আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো সবাই? আমার আগের ভিডিওতে আমরা শিখেছি মানবদেহের বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গের নাম ইংরেজি ও বাংলাতে। আজকে আমরা আরো কিছু অঙ্গ প্রত্যঙ্গের নাম ইংরেজি ও বাংলাতে শিখব। তো সবাই ভিডিওটি দেখো, চলো শুরু করা যাক। হ্যান্ড, হ্যান্ড মানে হাত। হ্যান্ড মানে হাত। হাতকে ইংরেজিতে হ্যান্ড বলে। arm, arm মানে বাহু। arm মানে বাহু। বাহুকে ইংরেজিতে arm বলা হয়। চেস্ট, চেস্ট মানে বুক। চেস্ট মানে বুক। বুককে ইংরেজিতে চেস্ট বলা হয়। finger, finger মানে আঙুল। finger মানে আঙুল। আঙুলকে ইংরেজিতে finger বলে। belly,